গুরু চৈত্য রূপে, শিক্ষাগুরু হয় কৃষ্ণ মহন্ত স্বরূপে। শিক্ষাগুরুর প্রসঙ্গ এখনো চলছে। শিক্ষাগুরু চৈত্য রূপে হলেন ভগবান কৃষ্ণ, আর একজন হলেন মহন্ত স্বরূপ। চৈত্য আর বপুষা। চৈত্য রূপে ভগবান কৃষ্ণ দাদাই বুদ্ধিযোগম, মহন্ত রূপে ব্যষ্টি গুরু, মহন্ত গুরু, যিনি মন্ত্র প্রদান করছেন। এই হলেন দুজন, বা যিনি শিক্ষা দিচ্ছেন, শিক্ষাগুরু প্রসঙ্গ। ইনি হলেন শিক্ষাগুরু দুজন, একজন অন্তর্যামী, একজন বাহিরে আচার্য। তত দুঃসঙ্গ মুৎসৃজ্য সৎসু সজ্জিত বুদ্ধিমান সন্তে বাস্য ছিদ্যন্তি মনোব্যাসাঙ্গ মুক্তিভি। তত দুঃসঙ্গ মুৎসৃজ্য সৎসু সজ্জিত বুদ্ধিমান, সবাই যাবেন না, অতএব হরি ভজেন বুদ্ধিমান জন। যারা বুদ্ধিমান তারা কি করবেন? দুঃসঙ্গ মুৎসৃজ্য, অসৎসঙ্গ সম্যক প্রকারে ত্যাগ করবেন। সৎসু সজ্জিত, সব সময় সাধু সঙ্গ করবেন। দুঃসঙ্গ কহিয়ে কৈতব আত্মবঞ্চনা, কৃষ্ণ কৃষ্ণ ভক্তি বিনা অন্য কামনা। কৈতব ত্যাগ করবেন। কৃষ্ণ কৃষ্ণ ভক্তি বিনা যত কামনা বাসনা আছে সেটাও দুঃসঙ্গ, অসৎসঙ্গ, সেটাও ত্যাগ করবেন। কৈতব অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্মার্থ কাম্যক্ষ বাঞ্ছাদি সব, এই সমস্ত বাসনাও ত্যাগ করবেন। ধর্ম অর্থ কাম মোক্ষ বাসনাও তা থাকবে না। বাসনা থাকলে প্রেম ভক্তি লাভ করতে পারবেন না। ভক্তি মুক্তি স্পৃহা যাবৎ পিশাচ হৃদি বর্ততে, তাবৎ ভক্তি সুখ সমত্র কথম অভ্যুদয় ভবেৎ। ভক্তি মুক্তি আদি বাঞ্ছা যদি মনে হয়, সাধন করিল প্রেম উৎপন্ন না হয়। অতএব ভক্তি মুক্তি বাসনা যদি মনের মধ্যে হয়, সাধন করিলেও প্রেম উৎপন্ন না হয়।